স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, তোমার কৃপা যেন সদা মনে রয়।
Jai jagannath dev কি জয়, jay balaram dev কি জয়, jay suvadra devi কি জয়। শুভ rathayatra বন্ধুরা, সকলকে জানাই রিয়া স্টোরির আরও একটা ব্লগে স্বাগত। তো আজ তো rathayatra, আর এইবারে রথযাত্রাটা আমার কাছে একটু বেশি স্পেশাল, তার কারণ আমার রাইসোনার এই প্রথম rathayatra। তো রাইসোনাও এই প্রথমবার রথের দড়ি টানবে। আর আমি হচ্ছে যে বাপের বাড়ি আসছি, তো আমাদের বাড়ির পাশে আমার এক কাকুদের বাড়ি, তো তারা হচ্ছে যে রথ বানায়, দিয়ে রথ টানে, মানে সবাই মিলে রথ টানতে বেরোয়। তো আমার এক ছোট্ট কাকু, সে আমার থেকে বয়সে অনেকটাই ছোট, তো তার উদ্যোগেই এই rathayatra। তো সে ছোট থেকে ছোট ছোট করে রথ বানাতো, তারপরে রথটা আস্তে আস্তে এত বড় মানে তৈরি করেছে, আর কি সুন্দর করে রথটাকে বানিয়েছে দেখো। আর এই যে পুরোহিত মশাই এখন ওই ঠাকুরের যে মূর্তির পটগুলো আছে, তো পটগুলো এখন ওই রথের মধ্যে সাজিয়ে দিচ্ছে। তো কি সুন্দর দেখতে লাগছে। ব্যাস রথটা পুরোপুরি সাজানো হয়ে গিয়েছে। আর এখন দেখো পুরোহিত মশাই বসেছেন পুজোতে।
পুষ্পে অনন্তায় নমঃ, পুষ্পে নমঃ, বর্ণে নমঃ, পশ্চাৎ ক্ষেত্রপায় নমঃ, ধনন্তায় নমঃ, সন্মুখে পূজিতং জগন্নাথ বলরাম সুভদ্রাভ্য নমঃ, রাংক্লিক যুগলকিশোরায় নমঃ।
দিকে কর। পুজো হয়ে গিয়েছে, এখন মালা পরানো হলো। আর এইদিকে হরিনাম সংকীর্তনের দল আছে, তো হরিনাম সংকীর্তন নিয়ে রথ টানতে বেরোনো হয়। আর এই যে এই গরুর গাড়িটি দেখতে পাচ্ছ, এই গরুর গাড়িটি বেশ ত্রিপল দিয়ে ভালো করে বাঁধা আছে। তো এই গরুর গাড়িটাতেই রথটাকে এর ওপরে তুলে নিয়ে যাওয়া হবে। তো এই যে দেখো রথটাকে এখন সবাই মিলে ধরে ধরে আনছে। আর রথ নিয়ে আমাদের পুরো গ্রাম, মানে এই গ্রামের রাস্তা দিয়ে বেরিয়ে যেয়ে তারপরে মানে পাশে গ্রাম, পাশে দুটো গ্রাম ঘুরে গোল করে ঘুরে আমাদের যেখানে ওই মন্দির আছে, কালী মন্দির, রাধারানীর মন্দির, শীতলা মন্দির, তো সেই রাধারানীর মন্দিরে রথটাকে রাখা হয়। আবার যেদিনে উল্টো রথ হয়, তো সেই দিনে যেদিকে যাওয়া হয়েছিল তার ঠিক উল্টো দিকে রথকে নিয়ে ঘুরে বাড়িতে আনে। তো এই যে দেখো রথ তোলা হয়ে গিয়েছে, আর এখন রথের চাকা প্রথম গড়িয়ে গেল। তো চলো সবাই মিলে রথের দড়ি টানবো।
আমাদের রথের চাকার তো গড়িয়ে গেল, সবাই মিলে রথ টানছে। আর পিছনেও আবার একটা রথ আসছে, একটা ভাই রথ বানিয়েছে, তো সবাই মিলে তারাও রথ টানছে। আর এই যে এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পঞ্চাননের মন্দির। তো এখানে সবাই মিলে গিয়ে ফুল বাতাসা দিয়ে আসলো। তো রথটাকে তো এখানকে নিয়ে যাওয়া যাবে না, ওইদিকে আর যাওয়ার রাস্তা নেই, ওই জন্য তো এখানে রথটাকে দাঁড় করানো হয়েছে। চলো এবারে আমিও সুযোগ পেয়েছি, আমার ছোট্ট রাইসোনাকে কোলে নিয়ে রথের দড়ি টানবো। তো প্রত্যেক বছর তো আমি একাই রথের দড়ি টানি, বিয়ের আগেও টানতাম। ওই কাকুদের বাড়িতে রথ হয়, তো কাকুদের এই রথের সঙ্গেই ঘুরতাম, দড়ি টানতাম। আর বিয়ের পরে আমার ওখানে মানে শ্বশুর বাড়িতে আমার ভাইয়েরা রথ তোলে, তো সেই রথ টানতাম। তো এই বছর আমার কাছে সব থেকে স্পেশাল rathayatra, তার কারণে আমার কোলে আমার ছোট্ট রাইসোনাকে কোলে নিয়ে আমি রথের দড়ি টানছি। রথের দড়ি টানলাম। আর হচ্ছে যে আমি পুরো গ্রামটা ঘুরবো না, তার কারণে রাইসোনাকে কোলে নিয়ে অত দূর যাবো না আর। আর এই যে আমাদের রথটা আগিয়ে গেল, আর এই যে পিছনে যে ভাইটা রথ বানিয়েছিল তার রথটা এখানে দাঁড়িয়েছে তো মন্দিরে, আর এই পাশে আশ্রম আছে, তো এখানে
ভালো।
বাজা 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 না।
জয় jagannath dev কি, জয় সুভদ্রা মাতা কি, jay balaram dev.
তো এই যে মহারাজ এখন মানে রথে ধূপ দেখাচ্ছে। তো চলো রথযাত্রার ব্লগ এখানেই শেষ করছি। আর এই রথযাত্রাটা আমার রাইসোনার প্রথম রথযাত্রা। তো কেমন লাগলো রথের এই ব্লগ জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক পেজ থেকে ব্লগটা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আর তোমাদের rathayatra কেমন কাটলো জানিও কিন্তু একটা কমেন্টে। দেখা হচ্ছে পরের ব্লগে।
স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, তোমার কৃপা যেন সদা মনে রয়।